মোবাইল থেকে কল যাচ্ছে না, এই সমস্যা কিভাবে সমাধান করবেন? হ্যালো বন্ধুরা, বর্তমান সময়ে মোবাইলের বিভিন্ন রকমের সমস্যার মধ্যে অন্যতম একটি সমস্যা হচ্ছে মোবাইল থেকে কল যায় না। তো আপনার মোবাইলে যদি কল না যায়, কল কেটে যায়, এরকম সমস্যা যদি আপনার মোবাইলে থেকে থাকে তাহলে কিভাবে সমাধান করবেন এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাতে চলেছি মোবাইল থেকে কল না যাওয়ার সমস্যা কিভাবে সমাধান করতে হয়। মূল ভিডিওতে যাওয়ার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। তাহলে চলুন শুরু করা যাক, আর সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন, তাহলে খুব সহজেই বুঝতে পারবেন মোবাইল থেকে কল না গেলে কিভাবে সমাধান করবেন। প্রথমে আপনার মোবাইল থেকে সেটিংসে চলে আসবেন। সেটিংসে আসার পর এরকম ইন্টারফেস দেখতে পারবেন। এখন SIM card and mobile network নামে একটি অপশান আছে, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখন যে সিম থেকে কল যায় না সে সিমে আপনি ক্লিক করবেন। দেখুন, আমার যেহেতু এক নাম্বার সিমের সমস্যা, তাই আমি এক নাম্বার সিমটি ক্লিক করে দিলাম। ক্লিক করার পর স্ক্রল করে একটু নিচের দিকে আসবেন। এখান থেকে চয়েস নেটওয়ার্ক নামে একটি অপশান আছে, আপনি এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এরকম দেখতে পারবেন অটোমেটিক্যালি সিলেক্ট নেটওয়ার্ক, এখানে একটি এনাবল বাটন দেখতে পাচ্ছেন। এই এনাবল বাটনটি যদি আপনার অফ করা থাকে তাহলে আপনি এটাকে অন করে দেবেন। তারপর এখান থেকে ব্যাকে চলে আসবেন। ব্যাকে আসার পর এখানে দেখুন আরেকটি অপশান রয়েছে, প্রিফারেড নেটওয়ার্ক টাইপ, এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস দেখতে পারবেন। এখানে যদি আপনার টু জি থ্রি জি এগুলো সিলেক্ট করা থাকে তাহলে আপনি উপরে ফোর জি অটো আছে, আপনি এটা সিলেক্ট করে দেবেন। তারপর এখান থেকে আপনারা ব্যাকে চলে আসবেন। ব্যাকে আসার পর স্ক্রল করে একটু নিচের দিকে আসবেন। নিচে আসলে দেখতে পারবেন সিস্টেম সেটিং নামে একটি অপশান আছে, আপনি এখানে ক্লিক করবেন। অন্যান্য মোবাইলের ক্ষেত্রে সিস্টেম সেটিংটা কিন্তু বিভিন্ন জায়গায় থাকতে পারে, আপনারা খুঁজে নেবেন। তো সিস্টেম সেটিংসে ক্লিক করার পর এখানে দেখুন রিসেট নামে একটি অপশান আছে, আপনি এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর প্রথমে আপনারা পেয়ে যাবেন রিসেট ওয়াইফাই, মোবাইল, ব্লুটুথ, এখানে আপনারা ক্লিক করে দিবেন। ক্লিক করলে এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। এখানে আপনার সিম সিলেক্ট করতে হবে। আপনার যে সিমে মূলত কল যায় না সেই সিমটি সিলেক্ট করে দিবেন। তারপর রিসেট সেটিংয়ে ক্লিক করে দিবেন। ক্লিক করার সাথে সাথে আপনার মোবাইলের প্যাটার্ন লক ও পাসওয়ার্ড চাইবে, আপনি লকটি আনলক করে দিবেন। তাহলেই আপনার মোবাইলের নেটওয়ার্ক সেটিংটি রিসেট হয়ে যাবে। অর্থাৎ কোনো সেটিংস যদি উল্টাপাল্টা হয়ে থাকে তাহলে ঠিক হয়ে যাবে। আরেকটি কথা, এখান থেকে রিসেট করলে আপনার মোবাইল থেকে কোনো ফাইল ডিলিট হবে না, শুধু আপনার মোবাইলের নেটওয়ার্ক সেটিংগুলো ঠিক হয়ে যাবে। তো এখান থেকে যদি রিসেট করা হয়ে যায় তাহলে আপনার মোবাইলের যে নোটিফিকেশন বার আছে, নোটিফিকেশন বারটি টেনে নিচে নিয়ে আসবেন। তারপর এখান থেকে যে এরোপ্লেন মোডটা দেখতে পাচ্ছেন, এই এরোপ্লেন মোডটাকে অন করে দিবেন। অন করার পর এখান থেকে আবারও এটাকে অফ করে দিবেন। তাহলেই আপনার মোবাইলের যে সমস্যাটি ছিল সেটি আর থাকবে না, আশা করি সমাধান হয়ে যাবে। এখন থেকে আপনি যে কাউকেও কল করতে পারবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি দেখে যদি একটু উপকার হয়ে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের সাথেই থাকবেন। ওকে, ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।